Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে আমি সব ভিডিওতেই বলি কয়েকদিন থেকে যে না, এরপর থেকে রেগুলার ভিডিও করবো। এ কথাটা আর বলবো না, কারণ আমি জানি না সত্যি আমি কবে আর রেগুলার ভিডিও করবো বা করতে পারবো। তাহলে যখন সময় পাবো তখন করবো, হয়তো রেগুলার করতেও পারি, নাও করতে পারি, কোনো ঠিক নেই। তো আজ সকাল সকাল না আমি বসিয়ে দিয়েছি স্নান টান করে এসে ভাত, আর ভাত বসিয়ে ওইদিকে আমি আবার করছি লুচি। ভাবলাম যে ভাতটা হয়ে যাক, ততক্ষণ একটুখানি লুচি করে নেই, কারণ লুচি দিয়ে আর একটু পায়েস আছে, ওই পায়েসটা দিয়ে খাওয়া হবে, তার জন্য লুচিটা বানাচ্ছি। মানে সকাল সকাল উঠেই আমাদের আর কোনো চিন্তা ভাবনা নেই, একটাই চিন্তা, খাবো কী খাবো কি না খাবো, ওটাই চিন্তা নিয়ে ব্যস্ত থাকি। তার জন্যই সকাল সকাল উঠেই প্রথমে রান্নাঘরে এসে তেলটা ঢাললাম, কারণ তেলটা প্রায় শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য লুচি করতে তেল তো লাগবেই। তো তেলটা ঢেলে আবার এই আটাটাকে এখন মেখে নিচ্ছি। হয়েছে কি, কাল গিয়েছিলাম ঘরে, মানে বাবার বাড়িতে, বাবার বাড়িতে ছোট্টখাটো একটা ফাংশন ছিল, তো ওইখান থেকে পায়েস নিয়ে এসেছিলাম, তো পায়েসটা ফ্রিজেই ছিল। তো পায়েসটাকে না ঘুম থেকে উঠে বের করে নিয়েছি, মানে সারা রাত্রে ফ্রিজে থেকে এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর পায়েস না ঠান্ডা খেতে আমারও বেশ ভালো লাগে, আর ঘরে সবাই পায়েস দিয়ে লুচি দিয়ে খেতে পছন্দ করে, তার জন্য ভাবলাম না সকাল সকাল বেশি না দুটো দুটো করে লুচি করে নিই, পায়েসটা এত বেশি না, অল্পই। আটাটা মেখে রেখেছি, মানে আটা মাখার পর ভাবলাম যে ভাতটা হয়ে গেছে, যখন ভাতটা ঝেড়ে নিই তারপর গিয়ে আবার লুচিগুলো করতে লাগবো। ভাতটা হয়ে গেছে, কারণ ভাত করতে সময় লাগবে। আর ওইদিকে আমার না ডালটাও সিদ্ধ করে রেখেছি আমি, পরে ডালটা সম্বাস দেবো আর কি। তার সঙ্গে একটু ভাজা করবো, কিছু করবো না, কারণ লুচি পায়েস খাওয়ার পর পেটটা এমনি তো ভরে যাবে, তার জন্য। তো লুচিগুলো আমি করে নিচ্ছি, বেশি না কয়েকটাই করছি, এই দুটো তিনটা করেই করছি। সবাই দুটো তিনটা তিনটা তো খাবেই না, যেটা খাবে খাবে, যেটা খাবে না রেখে দেবো। তাড়াতাড়ি করে গুল গুল করে নিচ্ছি, ভাবছি নটার আগে এগুলো দিয়ে দিলে তারপর ঠিক টাইম মতো ভাত খেতে পারবে, না হলে যদি লুচি আর পায়েস আমি লেট করে দিই তাহলে ভাত কী করে খাবে, তার জন্য। তো এনে বাবা আমাকে বারণ করেছে না এখন করবে না, তারপর আমি বলছি না না খেয়ে নাও, কারণ বলছিলো সন্ধ্যাবেলা করবে, আমি বললাম সন্ধ্যাবেলা করবো, অনেকটা গরম লাগে, গরমের মধ্যে পারবো না, এখন করে নিচ্ছি খেয়ে নাও সকাল সকাল, নিজের স্বার্থের জন্য আর কি। বললাম না এখন পারবো না, সকালবেলা করে নিচ্ছি, কারণ সকালবেলাটা গরম কম লাগে। আর আজ হয়তো বা এমনিতেই গরম কম লাগবে, কারণ আজ একটু বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হচ্ছে। আমার অনেকটা কাপড় ধোয়া ছিল, কিন্তু সেগুলো আমি ধুতে পারছি না। এগুলো করে আমি রুমে গিয়ে অনেকগুলো কাপড় আমার বের করতে হবে, ধোয়ার আছে দেখবে, কিন্তু এগুলো আমার মনে হয় না ধুতে পারবো আজ। আর এই দেখো আমার ছেলে এসেছে, ঘুম থেকে একটুখানি আগে উঠেছে, উঠে খালি ব্রাশটা করেছে, জল অবধি খায়নি। ঘুম থেকে উঠে স্কুল থাকলে তো ব্রাশ করে বসে যা খাবার খেতে, কারণ ওর জানা আছে খাবার খেতে হবে। আর যদি স্কুলটা বন্ধ থাকে তাহলে ও জানে যে এখন আমার স্কুল বন্ধ, আমার না খেলেও চলবে, তো জলও খায় না, ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। আমি জোর করে ব্রাশটা করিয়ে দিয়েছি শুধু। তো আমার না এই দেখো লুচিগুলো হয়ে গেছে, প্রায় সব করে নিয়েছি। এই দেখো আমার সব লুচি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখছো, সবটি লুচি ফুলে ফুলে সুন্দর সুন্দর হয়েছে। এক দুটা অর্ধেক ফুলেছে, অর্ধেক সাইড ফুলে নি আর কি, কিন্তু সুন্দর হয়েছে। আর লুচিগুলো খুব সফটও হয়েছিল। আর এই দেখো পায়েসও আমি নিয়ে নিয়েছি, সবার জন্য নিয়েছি, কাচের বাটি তার আয়নের জন্য নিয়েছি স্টিলের বাটিতে, কারণ ও বাটি ফেলে সব গুঁড়ো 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 করে দেবে তার জন্য, কারণ ও আবার বাটি ফেলতে উস্তাদ, খাবার খেতে বসে বাটিগুলো ফেলে দিয়ে আমার হাতে খাবেও না। তো এখন সবাইকে খাবার দিয়ে দেবো। তো সবাইকে খাবার দিয়ে না এই যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ভাত তো হয়ে গেছে, ভাবছি ভেন্ডিগুলোকে কেটে এগুলোকে ভাজা করবো ডালের সঙ্গে, আর কিছু করবো না, সিম্পল খাবার সকালবেলা ভালো। আমি আমাদের সিম্পল খাবারই করি সকালবেলা সবসময়। আর এখন গিয়ে আমি সব অন্য কাজ করব। অন্য কাজ বলতে এই দেখো এই কাজ, এই যে আমার ছেলে একটুখানি আগে উঠেছে ঘুম থেকে, তো বিছানা তো ছিলই, আর এই বিছানার কাপড়গুলোই আমার ধোয়ার ছিল, বেডশিট আছে দুটো তিনটা, সব বালিশের কাভার সব কিছু ধোয়ার ছিল, কিন্তু ধুয়ে তো আর দিতে পারবো না কারণ রোদ নেই। তারপর জানালা খুলে দিয়েছি, রোদের দিন জানলা খুলি না, বৃষ্টির দিনে জানলা খুলে রেখেছি। জানলাটা আবার বন্ধ করে দেবো একটু পরে, কারণ আমার ভয় লাগে, কারণ ওই সাইডটা একদম নিচু, কিছু ঢুকে গেলে ব্যাঙ ট্যাং ভয় লাগে, তার জন্য আমি এটা খুলি না আর কি। তো ঝেড়ে দিচ্ছি। এই দেখো এটার মধ্যে দেখতে পাচ্ছ অনেকটা দাগ আছে, এই দাগটা হচ্ছে আমার <clears throat> পুত্র দিয়েছে এই দাগগুলো, যেগুলো অনেক ছোটোবেলা দিয়েছিল, ওটা এখন আর যাচ্ছে না আর কি। তো দেখো বিছানাটা করে নিয়েছি। আর এই বেডশিটটা না আমার অনেক প্রিয়, এটা আগের বছর কিনে নিয়েছিলাম ইন্ডাকশন সেলের সময় শিলচর থেকে। এটা এখন বের মানে এখন ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে বলতে এটা তো আমি ইউজই করিনি, শুধু কয়েকদিনই ইউজ করেছি। এই দেখো খুব সুন্দর, কিন্তু এটা ভালো লাগে আমার। আর বাদ বাকিগুলো আমি সব কী করছি, যেগুলো নিচে ফেলেছিলাম ওইগুলো সব আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এখন তো আর ধোয়া যাবে না। আর এত কাপড় আমি ধুয়ে দেবোই বা কোথায়, যে ভাববো আমি ঘরে রেখে শুকিয়ে দেবো, ঘরে তো শুকানোর জায়গা নেই, ঘরের ভিতর কোথায় এত বেডশিট দেবো, তিন তিনটা বেডশিট আছে, এতটা বালিশের কাভার আছে, তার জন্য সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওইদিকে টিভিতে জানি না কি দেখছিলাম, নিউজ চলছিল, নিউজে কী যে দেখে হাসছিলাম ভগবানই জানে, এখন আমার মনেও নেই। আর এই যে দেখো কিছু কাপড় চোপড় আমি কাল রাতে ধুয়ে দিয়েছিলাম, যেগুলো পরে গিয়েছিলাম, এগুলো শুকিয়েও গেছে আমার। জানো তো এত মানে গরম ছিল কাল, কি বলবো, মানে এত হেভি হেভি কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওইগুলো সব শুকিয়েছে ঘরের ভিতরে, কোনো রোদের প্রয়োজন নেই, রোদে দিলেও শুকায় না এত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি ঘরের গরমে শুকিয়ে যায় কাপড়। আর এই ছাতিটা ব্যাগটাই বের করে রেখেছিলাম, ভালো না ছাতিটাও ঢুকিয়ে রেখে দিই। আর শ্যাম্পু করেছিলাম সকালবেলা, যে চুলগুলো আর আঁচড়ায়নি, তো আঁচড়িয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি, না হলে আমার চুলগুলো তো যা অবস্থা আর কি বলবো। একটুখানি লম্বা হয়েছে বলো চুলটা, অনেকটা ছোটো করে কেটে দিয়েছিলাম, একটু একটু করে কষ্ট করে আবার লম্বা করছি আর কি।
তো চুল টুল এঁচড়ে না টিপ দিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে চুলগুলোকে আবার ক্লিপ লাগিয়ে এসেছি রান্না করে এসে ডালটা সম্বাস দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আর আমি যখন বিছানা ঠিক করতে গিয়েছিলাম তার আগে ভেন্ডিগুলোকে কেটে তো বসেছিলাম, তো মিডলে মিডলে এসে নাড়াচাড়া করে আমি ভেন্ডিগুলোকে ভাজা করে নিয়েছি, যেগুলো তো খুব তাড়াতাড়ি হয়েও যায়, কারণ ভেন্ডি ভাজা করতে তো সময় লাগে না। এবং কড়াইটা না ধুয়ে নিয়েছি, কারণ একটু ভাত ছিল কালকে রাতের, ওই ভাতগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে দেবো, কারণ আমি ওই যে ভাতের ডেকের মধ্যে দিয়ে, কারণ গরমের সময় হয়তো ভাত নষ্ট হয়ে যেতে পারে, তো আলাদাভাবেই গরম করে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে ভাতগুলোকে গরম করতে অনেক সুবিধা আমার মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য এটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এগুলোকে গরম করে তারপর সবাইকে আমি খাবার দেবো, কারণ আমিও আজ ভাবছি ভাতটাই খেয়ে নেব আর ডালিয়া বানাবো না। আর সকালবেলা খাওয়ার পরই না তাড়াতাড়ি করে তরকারিটা করে নিয়েছি দুপুরের জন্য। দুপুরের জন্য আজ মাছ নেই, তার জন্য ডিম করেছিলাম, ডিম দিয়ে আলু দিয়ে একটু লাল লাল করে ঝোল করেছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তরকারিটা না বেশ খেতে ভালো হয়েছিল, একটু পাতলা করে করেছি, বেশি ঘন ঘন করে করিনি, কারণ তরকারি আমি একটাই করেছি, বেশি করিনি। আর সঙ্গে করেছিলাম এই যে দেখো বেগুন ভাজি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।